ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা।
শালা বাবু আছে, আলহামদুলিল্লাহ। তুমি ভালো আছো?
ঈদের নামাজে?
হ্যাঁ, ঈদের নামাজে।
কি অবস্থা ভাগিনা? ভালো? ঈদ মেলা কেমন জমতেছে? এই তো উড়ে গেল। হ্যাঁ, এই যে বেলুন ফুলাতে ফুলাতে উড়ে।
بالفضل والجود والإحسان بالكرم.
মাশাআল্লাহ, এখানে বন্ধু বান্ধব সবাই, মামা আছে, কাকা আছে, ভাইয়া আছে, সবাই মিলে ছবি তুলতেছে। হলো ঈদের নামাজ। ওয়ালাইকুম আসসালাম। নবীর হোসেন, কেমন হলো ঈদের নামাজ? অবশ্যই, মাশাআল্লাহ। সবাই ঈদের নামাজ পড়ার পরে কোলাকুলিতে ব্যস্ত। কেমন নামাজ হলো ঈদের নামাজ? এটা কে?
এরা আমাদের ভাস্তি।
মাশাআল্লাহ। বাস্তির জন্য কি কিনলা?
খেলা কিনছি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মেহেদি নিছে।
বাবা, কত সুন্দর মেহেদি নিছে, হ্যাঁ? মামা, কি অবস্থা?
খুব ভালো আছে।
ঈদের কালেকশন হচ্ছে না?
হ্যাঁ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মামা, শরীর ভালো? ঈদ মোবারক। বন্ধু, ঈদ মোবারক।
ঈদ মোবারক বন্ধু।
হ্যাঁ, কোলাকুলি হচ্ছে। মাশাআল্লাহ। ঈদের নামাজ কেমন হলো?
এই তো আলহামদুলিল্লাহ। বন্ধু।
হ্যাঁ, অবশ্যই।
আলহামদুলিল্লাহ।
ঈদ মোবারক, ঈদ মোবারক। মাশাআল্লাহ, ঈদ নামাজ উদযাপন করলো সবাই। দেখেন সবাই নামাজ শেষে বেরিয়ে যাচ্ছে। মামুল।
ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ঈদ মোবারক।
ঈদ মোবারক ভাই।
দেন, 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 শালা বাবুকে সালামি দেন। ঈদ মোবারক।
মোবারক ভাই। ঈদ মোবারক। ঈদ মোবারক।
হ্যালো গাইস, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আজকে আমি আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি শেখ উবাইদুর রহমান, আছি আমাদের এলাকার ঈদ মাঠে। ঈদের নামাজ অনুষ্ঠিত হবে কিছুক্ষণের মধ্যেই। আমরা গ্রামের ঈদ মাঠে আসছি। আমাদের গ্রামগুলোতে ঈদের নামাজ মাঠে অনুষ্ঠিত হয়। আর আপনারা জানেন, শহর অঞ্চলে বেশিরভাগ মসজিদেই হয়। তো দেখতে থাকুন এই ঈদ ব্লগ, ঈদের নতুন ভিডিও। তো let's go. দেখতেই পাচ্ছেন বন্ধুরা, গ্রাম অঞ্চলে ঈদ মাঠে এরকম ভাবেই জমজমাট হয়ে ওঠে ঈদ মাঠের মেলা। এই পাশে দেখুন লোক সমাগম। কি অবস্থা ভাই, কেমন চলতেছে বেচা কেনা? ভালো।
ভাই কেমন চলতেছে? শুরু হচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঈদ মাঠে সবাই নামাজে। মোবারক। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ঈদ মুবারক।
কেমন চলতেছে মেলা? কেমন চলতেছে?
হ্যাঁ, খুব সুন্দর।
সুন্দর। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সবাই ঈদের নামাজ পড়ার জন্য ঈদ মাঠের দিকে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যে আমাদের ঈদের নামাজ অনুষ্ঠিত হবে। মাশাআল্লাহ। তো এবার কেমন ব্যবসা আশা করতেছেন? কেমন?
কেবল শুরু, আলহামদুলিল্লাহ, আমাদের ভালো ভালো হওয়ার কথা।
কি বানাচ্ছেন?
চানাচুর।
চানাচুর। ঈদ মেলা কেমন জমতেছে? এই তো উড়ে গেল। হ্যাঁ, এই যে বেলুন ফুলাতে ফুলাতে উড়ে গেছে। কি অবস্থা তাহলে?
হ্যাঁ, চলছে।
ভালো আছেন? এইদিকে আমার এক বড় ভাই দোকান নিয়ে বসছে। কি অবস্থা? মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঈদের নামাজ তো পড়া লাগবে। অবশ্যই সময় মতো চলে আসেন ঈদের নামাজে। এই যে ভাতিজা না? ঠিক আছে। কি মামা কি কিনতেছেন মামা? ঈদ মোবারক। কি কিনতেছেন?
দেখতেছি।
নামাজে। হ্যাঁ, নামাজ আগে, নামাজ আগে। তো আমরা কিছুক্ষণের মধ্যে ঈদ উল ফিতরের নামাজে যোগদান করব। সে পর্যন্ত সাথেই থাকুন, দেখতে থাকুন Chef's Eye চ্যানেলের ভিডিওটি। কি খবর ভাইয়া? ঈদ মোবারক। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো? ঈদের নামাজ কয়টা বাজে?
ঈদের নামাজ আমাদের এখানে
9টা বাজে। ঈদের মাঠ জমে উঠেছে, দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা। এদিকে লোকজন আসতেছে, ভরপুর লোকজন আসতেছে। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কেমন কাটতেছে মামা? ভালো?
মৃত বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন যারা এই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা তাদেরকে যেন ক্ষমা করে দেন। এই মাহে রমজানের
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
আল্লাহ তাআলা যেন আমাদেরকে সর্বোত্তম জান্নাত যেন দান করেন।
কি অবস্থা বাবা? ঈদের নামাজে? এটা কি চিনলাম না।
রোজাদার ব্যক্তিদের জন্য জান্নাতুল
ও ফ্রেন্ড, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো চলো ঈদের নামাজে। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে আপনারা দেখতে পাবেন ঈদের ব্লগ, ঈদের আমেজ গ্রাম অঞ্চলে কিভাবে ঈদ উদযাপন হয়, ঈদের নামাজ হয় মাঠগুলোতে।
সুতরাং এর
তো চলুন, কিছুক্ষণের মধ্যে আমাদের ঈদের নামাজ অনুষ্ঠিত হবে, চলুন ঘুরে আসি।
জন্য আমি নিজেই হয়ে যাই।
আজকের এই ভিডিওটিতে মূলত আপনারা দেখতে পাবেন গ্রাম অঞ্চলগুলোতে কিভাবে ঈদ উদযাপন হয় এবং কিভাবে ঈদের আমেজ গ্রামের মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে।
একটা হলো ফরজ ওয়াজিব দান
মাশাআল্লাহ।
খালা বাবু আছি আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
এবং যাকাত, ফিতরা এবং
ঈদের নামাজে কি
হ্যাঁ, ঈদের নামাজে আসলাম।
যাকাত এই দান
অবস্থা ভাগিনা, ভালো? ঈদ মোবারক।
ওয়াজিব না করলে কবিরা গুনাহ হবে।
চলেন যাই।
ওকে ঠিক আছে, ভালো থাকো।
এজন্য আমরা যারা সম্পদশালী, মুসাফির মালের মালিক, অবশ্যই আমরা কষ্টদায়ক আযাবের সুসংবাদ দিই।
কি অবস্থা? ঈদ মোবারক।
يوم يحمى عليها في نار جهنم فتكوى بها جباههم وجنوبهم وظهورهم। তাদের এই সম্পদ দ্বারা কি করা হবে? জাহান্নামে উত্তপ্ত করে কপালে, পিঠে, পাজরে তোমরা উপভোগ করতে থাকো।
কোন পাশে যাবা? ঈদ মোবারক।
সম্মানিত এলাকাবাসী, সবাই খুব সন্নিকটে, সময় খুবই কম আছে, আর মাত্র 8 মিনিট সময় আছে।
কি অবস্থা বন্ধু? ঈদ মোবারক। কি অবস্থা বন্ধু?
অনুরোধ করব, জায়গায় আমরা বিরোধ করে দেব এবং তোমাদের যেন কোনো রকম ঝামেলা না হয়।
আছি আলহামদুলিল্লাহ। বাড়ির সবাই ভালো?
আর
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ।
9টায় শুরু হবে,
কি অবস্থা মধু ভাই? মাশাআল্লাহ, আমার বড় ভাই আমাকে ডাকতেছে পাশাপাশি নামাজ পড়ার জন্য।
ধন্যবাদ। আসসালামু।
কিছুক্ষণের মধ্যে ঈদের নামাজ অনুষ্ঠিত হবে। সবাইকে ঈদ মোবারক, পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। বড় ভাই কেমন আছেন? ঈদ মোবারক, ঈদ মোবারক। দেখতে পাচ্ছেন সবাই নামাজের প্রস্তুতি নিচ্ছে। কিছুক্ষণের মধ্যেই ঈদের নামাজ অনুষ্ঠিত হবে।
এখন বসে যায় সবাই,
সবাই কাতার সোজা করছে।
পিছনে ফাঁকা জায়গা আছে, পিছনে আমরা
কি অবস্থা ভাই, কেমন আছেন?
প্রত্যেক লাইনে জায়গা ফাঁকা আছে, ফাঁকা জায়গাগুলো আমভাবে দাওয়াত যে দেশ
ঈদ মোবারক বড় ভাই। ঈদের নামাজে মাশাআল্লাহ। এটা কে ভাতিজি? ঈদ মোবারক।
যথা সময় যথা স্থানে
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ঈদের নামাজের প্রস্তুতি চলছে। কিছুক্ষণের মধ্যে ঈদের নামাজ অনুষ্ঠিত হবে আমাদের সাত গ্রামের ঈদের মাঠ। আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। ঈদ মুবারক।
ঈদ মোবারক।
দাঁড়া থেকে কথা বলতাম না। ঈদের নামাজ পড়তে এসে খুব খুশি, ভালো লাগলো, জনমত সব কিছু ভালো,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ঠিক আছে।
ঠিক আছে। এটা কে? এটা বাঁচতে আপনার কই? তোমার তোমার ছেলেবেলা কই?
যারা সম্মানিত মুসলিমগণ
ওরা আসে নাই? আসসালামু আলাইকুম।
টাকা কালেকশন করবো এবং সবাই চুপ থাকবো, খুতবা শুনবো।
المنعم المحسن الديان بالفضل والجود والإحسان بالكرم والمغفرة والامتنان.
ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ঈদ মোবারক।
ঈদ মোবারক ভাই।
তারা লেখা দিয়ে করবেন এবং সিমেন্ট এবং ওদের বড় মাদ্রাসায় দান করে যাবেন ইনশাআল্লাহ।
ঈদ মোবারক। দেন দেন দেন, শালা বাবুকে সালামি দেন।
তাদের জন্য
কি 100 টাকা ভাই সালামি হয় না জ্ঞান কন?
শালা বাবুরে সালামি, মোটা সালামি দেওয়া লাগবে।
আল্লাহ তাআলা
এই যে শালা দুলা ভাই সালামি নিয়ে টানাটানি। মাশাআল্লাহ, কয় টাকা দিল সালামি? দুলা ভাই কয় টাকা দিছে?
দিছে ভাই।
500 টাকা। মাশাআল্লাহ।
ঈদ মোবারক। মুবারক ভাই, ঈদ মুবারক, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম বড় ভাই, ঈদ মোবারক।
আছেন এখনো তারা দান দেন নাই, আছেন।
ঈদ মোবারক।
মাশাআল্লাহ, ঈদ নামাজ উদযাপন করলো সবাই। দেখেন সবাই নামাজ শেষে বেরিয়ে যাচ্ছে। মামা কি অবস্থা?
শনিবার আব্দুল সালাম ভাই 1000 টাকা দান করেছে।
ঈদ মোবারক। কেমন হলো ঈদের নামাজ?
আল্লাহ তাআলা তোমার বান্দার দানটি কবুল করে নাও।
জোরে, ঈদের নামাজ কেমন হলো?
আল্লাহ তার মা।
আলহামদুলিল্লাহ।
ঈদ মোবারক, ঈদ মোবারক। নামাজ মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
আসেন আপনার সাথে কোলাকুলি করি। তো ঈদ মোবারক।
ঈদ মোবারক বন্ধু।
হ্যাঁ, কোলাকুলি হচ্ছে। মাশাআল্লাহ। ঈদের নামাজ কেমন হলো?
এই তো আলহামদুলিল্লাহ। বন্ধু
হ্যাঁ অবশ্যই। আমার শরীর ভালো? ঈদ মোবারক। আসসালামু আলাইকুম মামা, ঈদ মোবারক। ঈদের নামাজ কেমন হলো? সবাই ঈদ আমেজে আবেগ আপ্লুত। মাশাআল্লাহ, ঈদের নামাজ এইমাত্র শেষ হলো। আসসালামু আলাইকুম, ঈদের নামাজ কেমন হলো ভাই? ঈদ মোবারক। প্রিয় বন্ধুরা, ঈদ মোবারক। Chef's Eye চ্যানেলে আরো একটি নতুন ভিডিওতে ঈদের দিন আপনাদেরকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক, ঈদ মোবারক। পবিত্র ঈদ উল ফিতর নামাজ আদায় শেষে মাঠ নামাজ থেকে এখনই বের হলাম। তো দেখতে থাকুন, ঈদ আনন্দ উপভোগ করতে থাকুন। ঈদের নামাজ কেমন হলো?
আলহামদুলিল্লাহ ভালো হলো।
মাশাআল্লাহ। চলো কবর জিয়ারত করে আসি। হ্যাঁ, ও তাহলে আমি যাই ঘুরে আসি, কবর জিয়ারত করে আসি। কি অবস্থা সাব্বির? ঈদ মোবারক। এটা সেবা যত্ন কার হচ্ছে? ভাগ্নির? মাশাআল্লাহ, অনেক সুন্দর। ওর গরম ধরে গেছে না? কাঁদতেছে কেন?
ও বল দিবে, বল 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 দিবে।
মামা কেমন আছেন?
মামা তো আছে ভালো, হাঁটতে পারতেছি একটু।
আহারে, নামাজ কেমন হলো ঈদের নামাজ? আসেন মামা, কোলাকুলি করে।
আছে। হ্যাঁ, আমার আছে ছেলে।
মামা একটু কোলাকুলি করে।
তোমার কথা কালও মনে মনে কাল্যাণ তো করছে, দেখা হয় না।
তাহলে মামার শরীর ভালো তো?
শুনলেই তো এই জমি আল্লাহ রাখিছে।
ও, তা আসেন বাড়িতে আসেন, ঈদের দাওয়াত আসেন।
আচ্ছা, তোমরা যা দেয় আসো বুঝলেন।
মামার শরীরের অবস্থা মনে হয় আগের থেকে ইয়ে হয়ে গেছে না, নরমাল? যান তাহলে, ভালোভাবে দেখে শুনে যান। আসসালামু আলাইকুম মামা, কি অবস্থা?
খুব ভালো আছে।
ঈদের কালেকশন হচ্ছে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঈদের কালেকশন হচ্ছে না? কেমন আছেন?
হ্যাঁ ইনশাআল্লাহ ভালো আছি।
কেমন হলো ঈদের নামাজ?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে এবং শান্তিপূর্ণ পরিবেশে হয়েছে। আর এখানে আমরা ঈদগাহ মাঠের না, এটা হচ্ছে দিগর গোরস্থানের জন্য টাকা কালেকশন করতেছি।
মাশাআল্লাহ। আপনাদের অ্যারেঞ্জমেন্ট কেমন ছিল? কমিটির অ্যারেঞ্জমেন্ট কেমন ছিল?
খুব সুন্দর ছিল, সবাই সন্তুষ্ট, না কম।
সন্তুষ্ট সবাই? কমপ্লেন নাই কোনো? মাশাআল্লাহ। কেমন কালেকশন হচ্ছে?
হ্যাঁ ভালো হচ্ছে।
মাশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, সবাই Chef's Eye চ্যানেলে চোখ রাখুন আর আমাদের গ্রামের মাঠগুলোতে ঈদের নামাজ কেমন হয় দেখতে থাকুন এবং আমাদের এলাকার মানুষদের সবার জন্য দোয়া করবেন। ঠিক আছে মামা, ভালো থাকবেন, খোদা হাফেজ। আপনারা দেখতে পাচ্ছেন ঈদের নামাজ শেষ করে সবাই গোরস্থানে জিয়ারত করতে আসছেন মৃত আত্মীয় স্বজনের উদ্দেশ্যে। এটা হলো আমাদের সাত গ্রামের গোরস্থান। ঈদের নামাজ শেষ করে সবাই তাদের মৃত আত্মীয় স্বজনদেরকে ভুলে যায় না এই ঈদের আনন্দের দিনেও।
খালাতো ভাই ভালো।
মাশাআল্লাহ, কি অবস্থা ভাইয়া?
হ্যাঁ ভালো।
ও, কবর জিয়ারত হলো?
হ্যাঁ কবে
আলহামদুলিল্লাহ।
এই খালাতো ভাই কাল দাওয়াত দাওয়াত লও আজকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
কখন যাবে না?
যাবো ইনশাল্লাহ বিকালে অথবা সন্ধ্যার দিকে। আপনি আসেন, ঘুরে যান। ভালো থাকেন, খোদা হাফেজ।
হ্যাঁ আল্লাহ ভালো।
ওয়ালাইকুম।
আসরের মধ্যে আমার নাতিকে তোমরা মারো, তোমাদেরকে দিল, আবার সামনে কোনদিন হাত তুলতে পারবে না। ওই দাদা দাদি আজকে
রাহুল ভাই, আপনি একটু মঞ্চে দেখা করেন। রাহুল ভাই, মঞ্চে দেখা করেন একটু।
সন্তান সন্ততি আল্লাহ তাআলা অনেক আপনজন কবরে মাফ করে জান্নাত দেন। পাশাপাশি দুই গোরস্থান ময়দানে যত পর্যন্ত যারা পরিমাণ ঘুমিয়ে আছে ততকে মাফ করে জান্নাত দেন। তামাম বিশ্ববাসী উম্মতে মুহাম্মাদিকে মাফ করে দেন।
ঠিক আছে। বড় ভাই, কি অবস্থা? ঈদ মোবারক।
ঈদ মোবারক।
কেমন হলো ঈদের নামাজ?
আলহামদুলিল্লাহ, ভালোই হয়েছে।
আর গোরস্থানে সবার মৃত আত্মীয় স্বজন, বাবা মা, দাদা দাদি সবাই শুয়ে আছে, সবার জন্য দোয়া হয়েছে তো না?
হ্যাঁ, সবার জন্য দোয়া করলাম।
আলহামদুলিল্লাহ। ঈদের দিনে, আনন্দের দিনেও,
যত আছে, যারা মৃত আছে সবার জন্য দোয়া করলাম।
ঈদের দিনে আনন্দের দিনে আজকে কবরস্থানে আসলে মনটা ভরাক্রান্ত হয়ে যায়, হ্যাঁ? সব প্রিয় আত্মীয় স্বজন সবাই ঘুমিয়ে আছে কবরস্থানে। প্রিয় বন্ধুরা, আমাদের আনন্দের মাঝেও আমাদের মৃত আত্মীয় স্বজন যাদের আমাদের জীবনে অনেক বড় অবদান আছে যাদের, তাদেরকে আমরা ভুলে যাব না, তাদের জন্য সবাই দোয়া করব। ঠিক আছে বড় ভাই, চলেন যাই। মামা কেমন আছেন? ঈদের নামাজ কেমন হলো? এই ঈদের আনন্দের দিনে আত্মীয় স্বজন যাদেরকে আমরা হারাইছি, কবরস্থানে আসছেন তো না, জিয়ারত করলেন? মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক বড় ভাই, কেমন হলো ঈদের নামাজ?
সবাই চলে আসে। ঈদ মোবারক। আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, পরিবেশটা সুন্দর হয়েছে,
ইয়া কেমন হয়েছে? কমিটির আয়োজন কেমন হয়েছে? কোনো কমপ্লেন আছে?
কমিটির আয়োজন মোটামুটি ভালো, একেবারে খারাপ না, খুব একটা ভালো তাও না, মোটামুটি ভালো।
সবাই চেষ্টা করছে আর কি।
হ্যাঁ, চেষ্টা করছে তবুও ভালো।
ঠিক আছে ভাই, খোদা হাফেজ। সালাম। কি অবস্থা ভাইয়া, কেমন নামাজ হলো ঈদের নামাজ?
ভাই
এটা কে?
এরা আমাদের ভাস্তির খেলা কিনছে ভাই, খেলা কিনছে,
মাশাআল্লাহ। বাস্তির জন্য কি কিনলা? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মেয়ে জিনিস
বাবা কত সুন্দর মেহেদি নিছে। হ্যাঁ? কি অবস্থা ভাইস্তা? কি অবস্থা ভাইয়া, কেমন হলো ঈদের নামাজ? ওয়ালাইকুম আসসালাম। নবীর হোসেন, কেমন হলো ঈদের নামাজ? অবশ্যই মাশাআল্লাহ। সবাই ঈদের নামাজ পড়ার পরে কোলাকুলিতে ব্যস্ত, সবাই সেলফি নিয়ে ব্যস্ত মনে হচ্ছে।
দেখা যাচ্ছে না রে।
মাশাআল্লাহ, এখানে বন্ধু বান্ধব সবাই, মামা আছে, কাকা আছে, ভাইয়া আছে, সবাই মিলে ছবি তুলতেছে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন সবাই ঈদ আনন্দ ভাগাভাগি করছেন, ফটো সেশন করছেন। কি অবস্থা ভাইয়া, কি অবস্থা, কেমন চলতেছে ফটো সেশন? মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে।